প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আর বিশেষ করে বর্তমান সময়ে যারা খ্রিস্টানরা, খ্রিস্টীয় বিশ্বাসীরা রয়েছে, তারা এখন পৃথকতায় না জীবনযাপন করে জাগতিক রীতিরিবাজে এবং সাংসারিকতার বিষয়ে তারা বেশি প্রাধান্যকে দিয়ে থাকেন। প্রিয়রা, বাইবেল আমাদেরকে অনেক কিছু বিষয়ে বাধা দিয়েছেন যেন আমরা এইসব বিষয়গুলি না করি। আর তার মধ্যে বাধাগুলির মধ্যে একটি বড় বাধা রয়েছে বিবাহ সম্বন্ধে। আমরা যদি বাইবেলে দেখি, বিশেষ করে বাইবেলের মহান মহান যারা চরিত্র রয়েছে তারাও কি করেছে, নিজেদের সন্তানদেরকে নিজেদের লোকেদের মধ্যেই তারা বিবাহ দিয়েছেন এবং তারা নিজেদের মধ্যেই বিবাহ করেছেন। কিন্তু এই বর্তমান সময়ে খ্রিস্টীয় সমাজ এবং বিশ্বাসীরা তারা নিজেদের মধ্যে একজন বিশ্বাসী বিশ্বাসীর সঙ্গে না বিবাহ করে খ্রিস্টানরা আজ অন্য জাতির দিকে ছুটে বেড়াচ্ছে। আজ অন্য জাতি বিশ্বাসী অন্য জাতির অবিশ্বাসীর সঙ্গে Christian ছেলেরা এবং মেয়েরা তারা বিবাহ সম্বন্ধকে বানায়। আর এই বিষয়ে যখন আমরা চিন্তা করি তখন খুবই এক গভীর বিষয় হয়। কোনো একজন ভাই আমাকে এই প্রশ্নটি করেছিল, যার জন্য এই ভিডিওটি বানানো হচ্ছে। একজন খ্রিস্টীয় বিশ্বাসী কি অবিশ্বাসীকে বিয়ে করতে পারে, বা খ্রিস্টানরা কি অন্য জাতি ছেলে বা মেয়ের সঙ্গে বিবাহ সম্পর্ক করতে পারে? এটা একটি বড় প্রশ্ন। আমি চিন্তা করলাম তাই এই প্রশ্নটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি এবং ঈশ্বর এই সম্বন্ধে কি বলেন এবং ঈশ্বরের বাক্য এই সম্বন্ধে কি আমাদেরকে শিক্ষা দেয়, আসুন আমরা সকলে মিলে সেই বিষয়টিকে শিখি। প্রিয়রা, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত বিনা স্কিপে আপনারা দেখুন আর সেই সঠিক বিষয়টিকে জেনে নিন। তাহলে আসুন আমরা সেই বিষয়টিকে আমরা শুরু করি। খ্রিস্টানরা প্রথম থেকেই হচ্ছে ঈশ্বরের মনোনীত ব্যক্তি এবং নতুন নিয়মে যখন আমরা আসি, আমরা বিশ্বাসীরাও প্রভু যীশুখ্রিস্টকে অনুসরণ করি। আর বিবাহ সম্বন্ধে সেই কথাটাকে আমাদের ক্লিয়ার করে দেয় যেন আমরা যারা বিশ্বাসীরা রয়েছি তারা যেন অবিশ্বাসী ছেলে এবং মেয়ের সঙ্গে বিবাহ সম্পর্ককে না করি। কিন্তু আজকে আমরা আলোচনা করব দুই দিক থেকেই ঈশ্বরের বাক্য কি বলেছে। প্রথম আমরা দেখে নেব পুরাতন নিয়ম থেকে এই সম্বন্ধে কি বিষয়কে বলা হয়েছে। পুরাতন নিয়মের শিক্ষাতে কি বলেছেন? পুরাতন নিয়মে যদি আমরা দ্বিতীয় বিবরণ তার সাত অধ্যায় তিন এবং চার পদে দেখি, সেখানে সেই বিষয়টিকে তুলে ধরেছেন। তিন পদ, আর তাহাদের সহিত বিবাহ সম্বন্ধ করিবে না, তুমি তাহার পুত্রকে আপনার কন্যা দিবে না ও আপনার পুত্রের জন্য তাহাদের কন্যা গ্রহণ করিবে না, কেননা সে তোমার সন্তানকে আমার অনুগমন হইতে ফিরাইবে, আর তাহারা অন্য দেব দেবগণের সেবা করিবে। তাদের প্রতি সদাপ্রভুর ক্রোধ প্রজ্বলিত হইবে এবং তিনি তোমাকে শীঘ্র বিনষ্ট করিবেন। তো আমরা পুরাতন নিয়ম থেকে এক বড় সেই পৃথকতার বিষয়কে দেখতে পাই বিবাহ সম্বন্ধে। আর সেখানে ঈশ্বরের বাক্য ক্লিয়ার করেছে যে তুমি কি করো, তুমি তোমার কন্যাদেরকে এবং তোমার পুত্র তোমার ছেলে মেয়েদের তাদের সঙ্গে বিবাহ সম্বন্ধ করিবে না, এবং তুমিও তাদের ছেলে মেয়েদের পুত্র কি কন্যা তাদের গ্রহণ করিবে না। কিন্তু এই বিষয়ে বাইবেল ক্লিয়ার করে দেয় যে আমরা যেন এই বিষয়টিকে না করি এবং আমরা যেন পৃথকতাকে বজায় রাখি। এর মানে ঈশ্বর চান যেন তার সন্তানেরা এবং তার ছেলেমেয়েরা যেন আত্মিকতায় শুদ্ধ থাকেন এবং অন্য জাতির বা অন্য অবিশ্বাসীদের দেবতার সঙ্গে যেন যুক্ত না হয়। দ্বিতীয়, নতুন নিয়মে এবার কি বলে সেই বিষয়ে আমরা চলুন। নতুন নিয়মের শিক্ষা দ্বিতীয় করিন্থীয় ছ অধ্যায় চোদ্দ পদ অনুসারে বলেছেন, অবিশ্বাসীদের সঙ্গে অসমজোয়ালে আবদ্ধ হইও না, কারণ ধার্মিকতার সঙ্গে অধার্মিকতার কি সম্পর্ক, অথবা আলো ও অন্ধকারের সঙ্গে বা কি মিল রয়েছে। তার মানে নতুন নিয়মে স্পষ্ট করেছেন যে যারা খ্রিস্টীয় বিশ্বাসী, যারা প্রভুকে অনুসরণ করে, তারা যেন অবিশ্বাসীদের সঙ্গে সম্পর্ক স্থাপন না করে। আর এটা ক্লিয়ার করে, কারণ এতে আত্মিক জীবনে এক বড় বাধা নেমে আসতে পারে। এবার কেন খ্রিস্টানরা অন্য জাতিদের মধ্যে বিবাহ করবে না, তার কারণটা কেন, কেন করবে না? অনেক সময় আমাদের প্রশ্ন আসে তো, কেন কেন আমরা করব না, সেই বিষয়কে দেখে নেব। কেন Christian বিশ্বাসীরা বা খ্রিস্টানরা কেন অন্য জাতিদের মধ্যে বিয়ে করে না? প্রথম বিষয়, প্রথম যে বড় বিষয় থাকে সেটা হচ্ছে বিশ্বাসের মধ্যে মতভেদ। বিশ্বাসের মতভেদ কীরকম মতভেদ? বিবাহ শুধুমাত্র দেহের এক সম্পর্ক নয়, বিবাহ হচ্ছে আত্মার মিলন। যদি একজন খ্রিস্টীয় বিশ্বাসী যদি অবিশ্বাসীকে যদি বিবাহ করে অন্য জাতিদের মধ্যে, আর তাহলে তাদের পরিবারের জীবনে বড় এক দ্বন্দ্ব নেমে আসে, তাদের যে বিশ্বাস সে বিশ্বাসের অমিল দেখা যায়।
যদি ছেলে যদি বিশ্বাসী হয় তখন সে প্রভুর মহিমার জন্য মণ্ডলীতে যাবে এবং চার্চে যাবে, কিন্তু যদি অবিশ্বাসী হয় তখন সে তাদের দেব দেব দেবতা দেবীদের জন্য তারা অন্য স্থানে যাবে বা মন্দিরে যাবে। আর তখন যে বিশ্বাস, সেই বিশ্বাসের পার্থক্য এবং অমিল এবং বড় বাধাকে দেখা যাবে। দ্বিতীয় বিষয় যেটা আরও বাধা দেখা যায় সেটা হচ্ছে প্রার্থনা ও উপাসনাতে বাধা। এবার প্রার্থনা এবং সহভাগিতাতে বাধা আসতে পারে। যারা খ্রিস্টীয় বিশ্বাসী বা অবিশ্বাসীর সঙ্গে যদি বিবাহ হয় তাহলে তাদের মধ্যে যে ধর্মীয় এক একতা সেটি থাকবে না, একসঙ্গে তারা প্রার্থনাতে বসবে না, একসঙ্গে তারা উপাসনা করবে না, একসঙ্গে তারা মণ্ডলীর সহভাগিতাতে যাবে না, কেননা তাদের দুইজনেরই সমস্যা হবে আর তার থেকে বড় এক বাধা নেমে আসতে পারে। তৃতীয় বিষয়, পরবর্তী প্রজন্মের উপরও এক বড় প্রভাবকে পড়ে। পরবর্তী প্রজন্মের কিভাবে প্রভাব পড়ে তার কারণ হচ্ছে যখন তারা বিবাহ সম্বন্ধকে করে এবং তাদের যে সন্তানরা হয় আর তারাও তখন বড় এক বিবাদের মধ্যে থাকে, দ্বন্দ্বের মধ্যে তৈরি হয়। কারণ তাকে প্রভু যীশুখ্রিস্টের সম্বন্ধে শেখাবে না জাগতের মূর্তি পূজার সম্বন্ধে শেখাবে, আর সেই নিয়ে পরিবারে এক বড় সমস্যা হয়ে যায়। আর তখন বাচ্চা বুঝতে পারে না যে আমি কোন পথে চলবো, আমি ঈশ্বরের পথে চলবো না জাগতিক সেই মূর্তির পিছনে চলবো, আর সেই বিষয়ে বড় এক বাধা হয়ে উঠতে পারে। আর এই জন্যই সেই হিতোপদেশ তার বাইশ অধ্যায় ছয় পদে খুব সুন্দর একটা কথাকে বলেছে, একজন শিশু যেভাবে শিখে বড় হয় সেইভাবেই সে চলবে। যখন তার মা বাবাকে দুই ধরনের জায়গাতে দেখবেন আর তখন সেই সন্তানের যে ভবিষ্যৎ সেটা এক বড় বাধা নিয়ে আসতে পারে। তারপর যে চতুর্থ বিষয় হচ্ছে সেটা আত্মিক যে সুরক্ষা, সেই সুরক্ষাটা থাকবে না। অবিশ্বাসীরা তারা প্রভু যীশুখ্রিস্টের যে আত্মিক জীবনযাপন, প্রভু যীশুখ্রিস্টের যে সেই পবিত্রতার জীবনযাপন তারা সেরকম করবে না। তারা জাগতিকের মধ্যেই চলবে, তারা জাগতিক বিষয়গুলিকে বেশি প্রাধান্য দেবে, কিন্তু যারা খ্রিস্টীয় তারা বেশি জাগতিক বিষয়গুলিকে প্রাধান্য দেবে না। আর তাই যে আত্মিক জীবনযাপনগুলি সেইগুলোতে বড় বাধা আসতে পারে। এইবার এইসব বিষয়গুলো বাধা আসবে, তো আমাদেরকে কি করতে হবে? আসলে আমরা উদাহরণস্বরূপ কিছু সতর্ক বাণীকে দেখে নিই। বাইবেলে এরকম অনেক চরিত্র রয়েছে যারা এরূপ কার্যগুলিকে করেছে আর তারা তাদের শাস্তিকে পেয়েছেন। তো বাইবেল থেকে আমরা এক বড় চরিত্রের উদাহরণকে দেখে নেব এবং তার কাছ থেকে সতর্কবাণীকে আমরা শিখে নেব। বাইবেলে যদি আমরা দেখি, বিশেষ করে ইসরায়েলের সব থেকে জ্ঞানবান রাজা সোলোমন, তিনি কি করেছিলেন? তিনি যেখানে যেতেন সেখানে অন্য জাতির মেয়েদেরকে, সেই রাজ্যের অন্য জাতির মেয়েদেরকে তিনি বিবাহ করে নিয়ে এসেছিলেন এবং বিজাতীয় মেয়েদের তাদেরকে তিনি বিবাহ করে এনেছিলেন এবং পরে তার হৃদয়ের আমরা একটা বড় পরিবর্তন দেখতে পাই। তারা কি করেছিল, যদি প্রথম রাজা বলি আমরা এগারো অধ্যায় এক থেকে চার পদে দেখি, আর সেখানে খুব সুন্দর লেখা আছে যে তার বিভিন্ন স্ত্রীরা তাকে বিভিন্ন বিভিন্ন জায়গায় মন্দির স্থাপন করতে বলল এবং তাকে ধীরে ধীরে তাকে কি করলো, সে তাদের দিকেই টেনে নিয়ে আসলো। প্রিয়রা, এটা হচ্ছে সব থেকে বড় উদাহরণ। আমরা যখন খ্রিস্টীয় বিশ্বাসীরা কোনো অবিশ্বাসী ছেলে বা মেয়েকে যখন বিবাহ করে, আর তখন তাদের মধ্যে এই বিভাজনটা দেখে যায়। যদি সে কোনো মেয়েকে বিবাহ করে তখন মেয়ের জেদ অনুসারে তখন সে মন্দিরে যেতে শুরু করে, তখন সে তাদের সেই মূর্তি পূজার দিকে যেতে থাকে। আর যদি কোনো খ্রিস্টীয় খ্রিস্টীয় যদি অবিশ্বাসী যদি কোনো খ্রিস্টান বিশ্বাসীকে বিয়ে করে, আর তখন তাদের পরিবারও সেই একই অসুবিধাগুলিকে আমরা দেখতে পাই। তো এইভাবে আজকের দিনে অনেক খ্রিস্টান অবিশ্বাসীদের সাথে বিবাহ করে এবং পরে ঈশ্বরের পথ থেকে তারা দূরে চলে যায় এবং ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়, আর তাদের জীবনে এক ভয়াবহ ঈশ্বরের শাস্তিকে নিয়ে আসে। তাই ঈশ্বর আমাদের জন্য সবসময় মঙ্গল চান। ঈশ্বর আমাদের কখনো খারাপ চায় না। তিনি চান যেন আমরা আত্মিকভাবে যেন সুরক্ষিত থাকি এবং নিরাপদ থাকি এবং ঈশ্বরের আশীর্বাদে যেন বৃদ্ধি পেতে পারে। কিন্তু আজকাল বর্তমান সময়ে বেশিরভাগ এরূপ হয়ে থাকে। যদি আপনি যদি কোনো এরকম বিবাহ দম্পতিকে দেখেছেন যে বিশ্বাসী এবং অবিশ্বাসী বিবাহ জীবন, তাদের জীবন কেমন চলছে, সেটি আপনি কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন এবং জানাবেন যে আপনি যদি কোনো এরকম বিশ্বাসী এবং অবিশ্বাসীর বিয়েকে দেখেছেন, সেটাও আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে আসুন আমরা যখন ঈশ্বর এই বিবাহকে নিষেধ করেছে তখন আমরা ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী কাজকে যেন আমরা করতে থাকি। তাই তিনি চান আমরা যেন বিশ্বাসে, আমাদের যে বিশ্বাস রয়েছে, আমাদের যে একতার বিশ্বাস রয়েছে, সেই বিশ্বাসে যেন আমরা বৃদ্ধি পাই। কারণ ঈশ্বর ঈশ্বর তিনি আমাদেরকে সেরূপে দেখতে চান এবং নিজেদের পরিবারকে যেন আত্মিকভাবে আমরা বৃদ্ধি পেতে পারি ঈশ্বরের চরণতলে এসে। যদি আপনারা মনে করছেন যে এই ভিডিওটি আপনাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষভাবে আপনাদের জীবনে কাজে লাগবে, তো আপনারা এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্য বন্ধুদেরকেও শেয়ার করতে ভুলবেন না। আর এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেক আশীর্বাদ করুন, যেন আমরাও সঠিকভাবে জীবনযাপন করি, ঈশ্বরের নাম মহিমান্বিত হোক।